Welcome. এখন আমরা W B S S C group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য ভারতের ইতিহাস, তো ভারতের ইতিহাস থেকে আমরা যেভাবে চ্যাপ্টার ভিত্তিকভাবে ক্লাস করেছিলাম এবং সিলেবাস ভাবে আমি তোমাদের বলে দিয়েছিলাম ভারতের ইতিহাস, ভারতের ভূগোল থেকে আমরা ডিটেলস ক্লাস করব। কন্টিনিউ আমরা কয়েকটি ক্লাস করেছি, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসটা আমরা কমপ্লিট করেছি। প্রতিটি ইউনিট থেকে আমরা এক একটি করে ক্লাস করেছি। মধ্যযুগের ইতিহাসের ক্লাস শুরু করেছি, সুলতানি আমল শেষ হয়ে গেছে। আজকে আমরা ভক্তি ও সুফি আন্দোলন ডিটেলস ক্লাস করব। তারপরে এখান থেকে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে সেগুলো আমরা প্র্যাকটিস করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করবে এবং এর আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ডাব্লিউবিএসএসসির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, এক্সাম কিন্তু তোমাদের দোরগোড়া, এক দু মাসের মধ্যে এক্সাম হবে। আমার যতদূর সম্ভব ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ বিভিন্ন নোটিফিকেশান এখন দিচ্ছে। তো অফিসিয়াল নোটিফিকেশান যদিও এখন আসেনি, খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান চলে আসবে। গ্রুপ সি বা গ্রুপ ডির ফুল সাবজেক্ট, মানে যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে সমস্তটার ওপরে সাজেশান পিডিএফ যদি নিতে চাও, চ্যাপ্টার ভিত্তিকভাবে ডিটেলস সঙ্গে এমসিকিউ বিস্তারিত অ্যান্সার সমেত সাজেশান পিডিএফ রয়েছে। তার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করবে, অটোমেটিক্যালি সাজেশান পিডিএফ এটি ডাউনলোড হবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে। আর যদি মনে করো কোশ্চেন অ্যান্সার প্রচুর প্র্যাকটিস করতে হবে, ফ্রিতে কোশ্চেন অ্যান্সার এখানে পরপর আপডেট করা হচ্ছে, তোমরা গুগল প্লে স্টোর থেকে W B S S C group C D app install করে নেবে। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি ক্লাসে চলে আসছি। আজকে আমাদের আলোচনার বিষয় ভারতের ইতিহাস, যেখানে মধ্যযুগের ইতিহাস, এখানে মধ্যযুগের ইতিহাসে যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা আমরা আলোচনা করব। অর্থাৎ তোমাদের আজকে ভক্তি ও সুফি আন্দোলন, যেখানে শ্রী চৈতন্যদেব, কবীর, নানক ও বিভিন্ন সুফি সাধক নিয়ে আজকের ক্লাস আমরা শুরু করছি। ভক্তি আন্দোলন, এখানে আমরা প্রথমে জানব যে ভক্তি আন্দোলনটা কি। ভক্তি আন্দোলন হচ্ছে ঈশ্বরের প্রতি অকৃত্রিম ভালোবাসা, মানে ভক্তি। কি বললাম? ঈশ্বরের প্রতি অকৃত্রিম ভালোবাসা বা ভক্তিকেই আমরা বলি ভক্তি। এই ভক্তি যেটা দক্ষিণ ভারতে প্রথম ভক্তি আন্দোলন শুরু হয়েছে। এখানে আন্দোলন বলতে ভগবানের প্রতি বিশ্বাস, এটাই এখানে আমরা বলবো, কিন্তু একে ইতিহাসের ভাষায় আন্দোলন বলেছে, ঠিকই আছে, কিন্তু এটা দক্ষিণ ভারত থেকে পরপর উত্তর ভারতে ছড়িয়ে পড়েছিল। সর্বপ্রথম যদি আমরা ভক্তি আন্দোলনের ভক্তি সাধক হিসেবে চিনি, শ্রী চৈতন্য দেবের কথা আমরা মাথায় রাখব। শ্রী চৈতন্যদেব মাথায় রাখতে হবে তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। তাহলে বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিল। তার প্রধান অস্ত্র ছিল নাম সংকীর্তন, কৃষ্ণ প্রেম। তিনি জাতিভেদ প্রথা অস্বীকার করে প্রেম এবং ভক্তির মাধ্যমে সকলকে আপন মনে করে নেন এবং তার অনুগামীদের তাকে শ্রীকৃষ্ণের অবতার মনে করতেন। তো এই জায়গাটা আমরা অবশ্যই মাথায় রাখবো। শ্রী চৈতন্যদেব গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন, নাম সংকীর্তন করতেন, ওই হরে রাম হরে কৃষ্ণ এইগুলো আর কি। তো এইগুলোকে তিনি জাতিভেদ প্রথা অস্বীকার করে সমস্ত ভক্তি বা যারা সাধক ছিলেন, যারা শ্রীকৃষ্ণের অবতার, মানে প্রত্যেকটা অনুগামীকে তিনি সাধক মানে হিসেবে শ্রীকৃষ্ণের অবতার হিসেবে মনে করতেন। এরপরে যদি আমরা আলোচনা করি, সে হচ্ছে কবীর। কবীর তিনি রামানন্দের শিষ্য ছিলেন। কবীর ছিলেন রামানন্দের শিষ্য, পেশায় ছিলেন একজন তাঁতি। তিনি হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিলেন। তার মতে রাম এবং রহিম একই ঈশ্বরের দুটি নাম। তার বাণীগুলি হচ্ছে দোহা, দুই লাইনের কবিতা নামে পরিচিত। তার উপদেশগুলো বিজক নামক গ্রন্থে সংকলিত রয়েছে। এই জায়গাগুলো, এই যে তার বাণী যেগুলো দোহা মানে দুই লাইনের কবিতা, কবীরের যে উপদেশ যেগুলো বিজক এই গ্রন্থে সংকলিত রয়েছে, বা কবীরের যে মত রাম এবং রহিম একই, এগুলো কিন্তু এই জায়গা থেকে এমসিকিউ কোশ্চেন গুলো দেবে। তারপরে আমরা গুরু নানকের কথা পড়ব। গুরু নানক তিনি শিখ ধর্মের প্রবর্তক ছিলেন। তার জন্ম বর্তমান পাকিস্তানের লাহোরের কাছে তালওয়ান্ডি মানে নানাকানা সাহেব গ্রামে তার জন্ম হয়েছিল। তিনি একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। তার প্রবর্তিত লঙ্গর মানে বিনামূল্যে খাবার দেওয়ার যে ব্যবস্থা, লঙ্গরখানা যাকে বলা হয়, আজও কিন্তু প্রচলিত রয়েছে। তার বাণীগুলো গুরু গ্রন্থ সাহেবে সংকলিত আছে। এই যে গুরু গ্রন্থ সাহেব, এটি গুরু নানকের কিন্তু বাণী, এগুলো রয়েছে। তারপরে আমরা মীরাবাইয়ের কথা আলোচনা করব। মীরাবাই তিনি রাজস্থানের মেবারের রাজবধূ ছিলেন, ভগবান কৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তার ভজনগুলি আজও অত্যন্ত জনপ্রিয়। এই জায়গাগুলো আমরা জানবো। এখানে যে বিশাল কিছু কঠিন বিষয় রয়েছে এমনটা কিন্তু নয়, যে জায়গাগুলো তোমাদের এক্সাম ওরিয়েন্টেড ভাবে জানতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। তারপরে আমরা সুফি আন্দোলন নিয়ে আলোচনা করব। সুফি, সুফি যেটা আরবি শব্দ সাপ বা সুপ থেকে এসছে। সুফি সাধকরাও ইসলামের আধ্যাত্মিক এবং প্রেমের দিকটি তুলে ধরেছেন, যেমন চিশতি সম্প্রদায় ভারতের জনপ্রিয়তা বা জনপ্রিয়তম সুফি সম্প্রদায়। খাজা মঈনুদ্দিন চিশতি তিনি আজমিরের চিশতি দরগাহ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে নিজামুদ্দিন আউলিয়া, যাকে আমরা মাহবুব ই ইলাহি আমরা বলে থাকি বা বলা হতো। তিনি দিল্লির বিখ্যাত সুফি সাধক ছিলেন, তার শিষ্য ছিলেন বিখ্যাত আমির খসরু। তারপরে দেখো সোহরাওয়ার্দী সম্প্রদায়, এই সম্প্রদায়ের সাধকরা বিলাসবহুল জীবনযাপন করত এবং রাজকর্মের সাথে যুক্ত ছিলেন, পছন্দ করতেন। প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন বদরুদ্দিন জাকারিয়া। তো এইগুলো আমরা জাস্ট মাথায় রাখবো, এইগুলো জাস্ট মনে রাখবো। চিশতি সম্প্রদায় থেকে যে খাজা মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, এই যে নামগুলো, এইগুলো কিন্তু অনেক সময় আমরা দেখেছি পরীক্ষায় কোশ্চেন গুলো দিয়েছে বা এই জায়গা থেকে কোশ্চেন দেয়। তো এই জায়গাগুলো জাস্ট আমরা একটুখানি মাথায় রাখবো, এই জায়গাগুলো একটু পড়ে নেবো। এবার এখান থেকে বিভিন্ন এমসিকিউ পরীক্ষায় দেয়, আমরা কয়েকটি কোশ্চেন এখানে প্র্যাকটিস করাচ্ছি। প্রথম কোশ্চেন দেখো, বাংলায় ভক্তি আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? রামানুজ, কবীর, শ্রী চৈতন্যদেব নাকি নামদেব? রাইট অ্যান্সার কি হবে? সব বিষয়ের কোশ্চেন গুলো নিয়ে দশটি কোশ্চেন করে আমরা কিন্তু এই ধরনের ক্লাস আজকে করেছি, প্র্যাকটিস ক্লাস। তুমি জয়েন করোনি, আমাদের নতুন চ্যানেল যেটা রয়েছে এক্সাম প্রিপারেশন, সেখানে কিন্তু আমরা আলোচনা করেছি, তিরিশটি এমসিকিউ নিয়ে প্র্যাকটিস ক্লাস করেছি। তারপরে আমরা এখানে ডিটেলস ক্লাস করাচ্ছি। এই কোশ্চেন অ্যান্সার করো, বাংলায় ভক্তি আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? বাংলায় ভক্তি আন্দোলনের প্রবক্তা শ্রী চৈতন্যদেব পনেরোতম দশকে বাংলায় বৈষ্ণব ধর্মের মাধ্যমে ভক্তি আন্দোলন শুরু করেছিলেন। Shri Chaitanyadev, option C right answer হয়ে যাবে। পরের প্রশ্ন, কবীরের বাণীগুলি কি নামে পরিচিত? কবীরের বাণীগুলো কি নামে পরিচিত? এসএসসি এমটিএস এর কোশ্চেন, অ্যান্সার করবে। কবিতা, দোহা, পদাবলী নাকি শ্লোক? কবীরের বাণীগুলো দোহা নামে পরিচিত। তাহলে অ্যান্সার হবে কবীরের বাণীগুলো দোহা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক গুরু অর্জুন দেব, গুরু গোবিন্দ সিং, গুরু নানক নাকি গুরু তেগ বাহাদুর? শিখ ধর্মের প্রবর্তক ছিলেন Guru Nanak, option C Guru Nanak answer হবে। পরের কোশ্চেন, বিজক গ্রন্থটি কার উপদেশ সংকলন রয়েছে? বিজক এই গ্রন্থটি কার উপদেশ সংকলন? দেখো কোশ্চেনটি বারবার কমন দিয়েছে। অপশন দেখো তুলসীদাস, কবীর, মীরাবাই, গুরু নানক। বিজক গ্রন্থটি কার উপদেশ সংকলিত রয়েছে? বিজক এই গ্রন্থটি রয়েছে কবীরের উপদেশ। বিজক গ্রন্থে কবীরের উপদেশ রয়েছে। তারপরের কোশ্চেন, Exam suggestion. পরের কোশ্চেন, গুরু নানকের জন্মস্থান কোথায়? অমৃতসর, লুধিয়ানা, তালওয়ান্ডি নাকি দিল্লি? গুরু নানকের জন্মস্থান, গুরু নানকের জন্মস্থান কোথায়? পাকিস্তানে অবস্থিত তালওয়ান্ডিতে। তাহলে তালওয়ান্ডিতে গুরু নানকের জন্ম হয়েছিল। পরের প্রশ্ন, কাকে মাহবুব ই ইলাহি বলা হতো? মাহবুব ই ইলাহি কাকে বলা হতো? মঈনুদ্দিন চিশতিকে, নিজামুদ্দিন আউলিয়াকে, সেলিম চিশতিকে নাকি বখতিয়ার কাকিকে? কাকে বলা হয়? নিজামুদ্দিন আউলিয়াকে, নিজামুদ্দিন আউলিয়া বলছি, আহ মাহবুব ই ইলাহি, মাহবুব ই ইলাহি, হ্যাঁ নিজামুদ্দিন আউলিয়াকে বলা হতো। ঠিক আছে, অপশন বি এখানে রাইট অ্যান্সার, নিজামুদ্দিন আউলিয়া। পরের প্রশ্ন, আউলিয়া। আমির খসরু কোন সুফি সাধকের শিষ্য ছিলেন? নিজামুদ্দিন আউলিয়া, মঈনুদ্দিন চিশতি, কিতাব কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নাকি শেখ ফরিদ? আমির খসরু কোন সুফি সাধকের শিষ্য ছিলেন? নিজামুদ্দিন আউলিয়ারই শিষ্য ছিলেন। Option A right answer. পরের প্রশ্ন, আমির খসরু বলছে, হ্যাঁ নেক্সট, শ্রী চৈতন্য শ্রী চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? শ্রী চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? চোদ্দশো, চোদ্দশো ছিয়াশি, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো তেত্রিশ। শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে। শ্রী চৈতন্যদেব গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। জন্ম নদিয়ার নবদ্বীপে। কত সালে? চোদ্দশো ছিয়াশি, মৃত্যু পনেরোশো তেত্রিশ। নেক্সট কোশ্চেন, উত্তর ভারতে ভক্তি আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? রামানন্দ, শঙ্করাচার্য, রামানুজ নাকি তুকারাম? উত্তর ভারতে ভক্তি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর ভারতে ভক্তি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, মাথায় রাখতে হবে, রামানন্দ। রামানন্দ প্রথম উত্তর ভারতে ভক্তি আন্দোলন শুরু করেছিলেন। তাহলে Ramananda option A right answer হয়ে যাবে। পরের প্রশ্ন, খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ কোথায় অবস্থিত? দিল্লি, আজমির, ফতেপুর সিক্রি নাকি আগ্রা? খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ কোথায় অবস্থিত?
খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ রয়েছে রাজস্থানের আজমিরে। তাহলে রাজস্থানের আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ রয়েছে। অপশন বি এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, সুফি সন্তরা যেখানে বসবাস করতেন তাকে কি বলা হয়? সুফি সন্তরা যেখানে বসবাস করতেন তাকে কি বলা হয়? ঈদগাহ, দরগাহ, খানকাহ নাকি ইবাদতখানা? সুফি সন্তরা যেখানে বসবাস করতেন তাকে আমরা বলি খানকাহ। তাহলে খানকাহ, option C right answer. Shri চৈতন্যদেবের দীক্ষাগুরুর নাম কি ছিল? শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরুর নাম অদ্বৈত আচার্য, কেশব ভারতী, ঈশ্বরপুরী নাকি নিত্যানন্দ? গোয়ায় গিয়ে শ্রী চৈতন্যদেব দীক্ষা নিয়েছিলেন, কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়েছিল কার কাছে? ঈশ্বরপুরীর কাছে। Ishwarpuri, option C right answer হয়ে যাবে। পরের প্রশ্ন, অদ্বৈতবাদ দর্শনের প্রবক্তা কে ছিলেন? অদ্বৈতবাদ দর্শনের প্রবক্তা কে ছিলেন? রামানুজ, শঙ্করাচার্য, মাধবাচার্য নাকি বল্লভাচার্য? অদ্বৈতবাদ দর্শনের প্রবক্তা শঙ্করাচার্য। তাহলে Shankaracharya, option B right answer. Next, Mirabai কার সমসাময়িক ছিলেন? দেখো কোশ্চেনটি গুরুত্বপূর্ণ। আকবর, তুকারাম, শ্রী চৈতন্যদেব নাকি রামদেবের? মীরাবাই কার সমসাময়িক ছিলেন? শ্রী চৈতন্যদেবের সমসাময়িক ছিলেন Mirabai. Option C right answer. পরের প্রশ্ন, সুফি সাধনার বা সুফি সাধনায় পীর বলতে কি বোঝায়? শিষ্য, গুরু বা শিক্ষক, সম্রাট নাকি গায়ক? সুফি সাধনায় পীর বলতে কি বোঝায়? সুফি সাধনায় পীর বলতে গুরু বা শিক্ষককে বোঝায়, আর শিষ্যকে মুরিদ বলা হতো। গুরু বা শিক্ষককে কি বলা হতো সুফি সাধনায়? পীর। নেক্সট কোশ্চেন, ভক্তি আন্দোলনের কোন সাধক জাতিভেদ প্রথার ঘোর বিরোধী ছিলেন এবং নিজেকে তাঁতি বলে পরিচয় দিয়েছিলেন? ভক্তি আন্দোলনের কোন সাধক জাতিভেদ প্রথার ঘোর বিরোধী ছিলেন? কবীর, রৈদাস, দাদু দয়াল নাকি চোকামেলা? তো রাইট অ্যান্সার হয়ে যাবে কবীর। কবীর নিজেকে কিন্তু তাঁতি হিসেবে পরিচয় দিয়েছিলেন। Option A right answer. পরের প্রশ্ন, বিশিষ্টাদ্বৈতবাদ বিশিষ্টাদ্বৈতবাদ মতবাদের প্রবক্তা কে ছিলেন? শঙ্করাচার্য, রামানুজ, নিম্বার্ক নাকি কবি?
পেইড পিডিএফ এ কতগুলো কোশ্চেন আছে? পেইড পিডিএফ এ সাজেশন অনুসারে অল সাবজেক্টের ওপরে প্রায় একশো করে কোশ্চেন দেওয়া রয়েছে প্রতিটি ইউনিট থেকে। বিশিষ্ট দ্বৈতবাদ মতবাদের প্রবক্তা কে? বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তা হলেন Ramanuj. Option B right answer. বিশিষ্টাদ্বৈতবাদ মতবাদের প্রবক্তা হলেন রামানুজ। নেক্সট কোশ্চেন, গুরু নানকের উপদেশগুলি কোন গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে? ভগবদ গীতা, গুরু গ্রন্থ সাহেব, আদি গ্রন্থ এটা, ত্রিপিটক নাকি বাইবেল? গুরু নানকের উপদেশগুলি কোন গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে? অ্যান্সার করো। গুরু নানকের উপদেশগুলো এগুলো রয়েছে গুরু গ্রন্থ সাহেব এর উপদেশ। তাহলে গুরু গ্রন্থ সাহেব এর উপদেশগুলো রয়েছে, গুরু নানকের উপদেশগুলো কোন গ্রন্থে রয়েছে? গুরু গ্রন্থ সাহেব গ্রন্থে রয়েছে। Option B right answer. পরের প্রশ্ন, কোন সুফি সাধক আকবরের অত্যন্ত প্রিয় ছিলেন? কোন সুফি সাধক আকবরের অত্যন্ত প্রিয় ছিলেন? স্যার পিডিএফ এর মধ্যে টোটাল গ্রুপ সির নিউ সিলেবাস পাবো তো? অবশ্যই পেয়ে যাবে। প্রতিটি ইউনিট থেকে একশোটি কোশ্চেন যথেষ্ট নয় কি? বলো, নিজামুদ্দিন আউলিয়া, সেলিম চিশতি, নাসিরউদ্দিন চিরাগ নাকি মঈনুদ্দিন চিশতি? সুফি সাধক আকবরের অত্যন্ত প্রিয় ছিলেন কে? গুরু গ্রন্থ সাহেব। না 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 না, এটা অ্যান্সার হবে না। Selim Chishti, Selim Chishti, option B right answer. Selim Chishti. Akbar তার পুত্রের নামও রেখেছিলেন সেলিম, মানে জাহাঙ্গীর। তো এখানে সেলিম চিশতি অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে, অপশন বি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলেছে লঙ্গর নামক সামাজিক রান্নাঘর কে শুরু করেন? লঙ্গর নামক সামাজিক রান্নাঘর কে শুরু করেন? লঙ্গর নামক সামাজিক রান্নাঘর শুরু করেন গুরু নানক। তাহলে অপশন সি রাইট অ্যান্সার হয়ে যাবে। অলরেডি দাগও করা রয়েছে, দেখে অ্যান্সার করে দেবে। তাহলে আজকে আমরা এই মুহূর্তে ভারতের ইতিহাস, এই ভারতের ইতিহাসে সবথেকে সহজ একটি চ্যাপ্টার রয়েছে যেখানে মধ্যযুগের ভারতের ইতিহাসে ভক্তি ও সুফি আন্দোলন, এই ভক্তি ও সুফি আন্দোলনে শ্রী চৈতন্যদেব, কবীর, নানক এবং সুফি সাধক সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করলাম এবং এমসিকিউ গুলো প্র্যাকটিস করালাম।
এইভাবে আমরা কন্টিনিউ ক্লাসগুলো করব। আরো কয়েকটা চ্যাপ্টার বাকি রয়েছে তোমাদের, সেগুলোকে আমি শেষ করব। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখবে। যদি মনে করো আরো কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে হবে, গুগল প্লে স্টোর থেকে W B S S C group C D app install করে নেবে, এখানে কোশ্চেন অ্যান্সার ফ্রিতে প্র্যাকটিস করতে পারবে। যদি মনে করো সাজেশন পিডিএফ এর প্রয়োজন, গ্রুপ ডির নতুন সিলেবাস অনুসারে একশো পঞ্চাশ পেজের সাজেশন পিডিএফ রয়েছে, এখানে ডিটেলস সঙ্গে এমসিকিউ বিস্তারিত অ্যান্সার সহ। তারপরে হচ্ছে গ্রুপ সির অল সাবজেক্টের সাজেশন তিনশো পঞ্চাশ পেজের ডিটেলস সঙ্গে এমসিকিউ বিস্তারিত অ্যান্সার সমেত দেওয়া রয়েছে। তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করবে, অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে নেবে।